আরে দাও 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 দাও।
বাজে বল ভাই, খাওয়ার পর টাকাটা দাও।
এই হিসাব দেখেছিস?
তারপরে কি বলতে চাইছিস, খেয়ে দিয়ে সব চলে যাবো?
দেখেছিস এরকম মাইন্ড আছে, হিসাব করে
ভাই
তোমার চ্যানেল শ্রীকৃষ্ণ, আমার চ্যানেল তোমার সকলকে আরও একবার welcome. তো আবারও চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। তো সেটা কেন স্পেশাল, তো তার জন্য তোমাদের ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না বন্ধুরা। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি, এই দেখো। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাব মেয়ের স্কুলে। তো আজকে যেহেতু প্রজেক্ট জমা দেওয়ার লাস্ট ডেট, এই যে পুজো দিয়েছি, তো এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন তারপরে আমি রান্না বান্না করেছি, তো আমি সেইগুলো টেক নিতে পারিনি। তো চলো কী কী রান্না করছি সেটাও তোমাদের দেখাই। তো আমি এখানে আলু পটলের তরকারি করেছি, এইখানে ভেজ ডাল করেছি, আর এখানে ভাত করেছি, আর পাঁপড় ভাজা করেছি। তো যেহেতু আজ মঙ্গলবার আমাদের নিরামিষ, তো তার জন্য আজকে আমি এই আইটেম রান্না করেছি। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো গাইজ এখন আমি আর আমার দেওর বেরিয়ে গেছি, অনন্যার জন্য কেক আনবো, আরও কিছু জিনিস নেওয়ার আছে, তো সেইগুলো নেব। যেহেতু কালকে তোমরা ওর ভিডিওটা দেখতেই পেরেছো, হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, সেলিব্রেশন হয়েছে ওর বাড়িতে, তো দেন আজকে আমি করছি। তো চলো বেশি দেরি না করে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। বলছি হান্ড্রেড কে ইয়েটা পাবো?
হান্ড্রেড
হান্ড্রেড কে লেখা, ওটা একটা দেবে, আর কেকের মধ্যে ইউটিউব সিম্বল করে দিতে পারবে?
লেখা। হ্যাঁ, আপনি যা ফটো কেক হবে তো।
আমরা আজকে এখন চাই। আমরা এই কেকটা চুজ করে নিলাম। তো চলো এখন ডেকোরেশনটা করব। ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। চলো।
আনিয়ে দেবো?
হ্যাঁ নিতে পারবে, তাহলে তো ভালো হয়। তো গাইস এখন আমরা চলে এসেছি ব্যালেন্সের দোকানে। তো এখান থেকে নেব ওয়ান হান্ড্রেড কে, আর তারপরে দেখা যাক একটা কিং এর যে টুপি হয়, আর দেখা যাক কি কি নিয়ে স্নো স্প্রে অনেক কিছু নেওয়ার আছে, স্পার্কেল নেওয়ার আছে। তো চলো নিয়ে নিই, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আমরা এইগুলো নিয়ে নিলাম। গাইস এখন চলে এসেছি ভাই, আর ক্যামেরাটা সামনে নিয়ে। তো গাইস এখন আমরা চলে এসেছি ফুলের দোকানে। তো অনন্যার জন্য একটা ফুল নেবো, তো এখন উনি বানাচ্ছেন, ওনাকে দাঁড়িয়ে তো চলো ততক্ষণ ফুলটা রেডি করুক, তারপর আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। বেলুনগুলো লাগাই, কোথায় লাগাই? বাস লেগে গেল। হোয়াইটটা কি ছোট্ট ফুলিয়েছে, হোয়াইটটা বড় হলে এখানে একটা হোয়াইট দিয়ে দিতাম না। কেমন
নিয়ে আস।
দাও না, ছোট বড় নিয়ে জীবন। Black and white and red করে দিই।
বৌদিদের দেয়ালে ডাবল টেপটা ওঠে না, না কালারটা
কি এই যে কালার উঠে গেছে ওয়ালগুলো, পুরো অবস্থা খারাপ। ঠিক আছে না? গাইস ফাইনালি আসছে এখন অনন্যা আর ওর অনন্যার বয়ফ্রেন্ড। দাঁড়াও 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 দাঁড়াও, রাস্তা চিনতে অসুবিধা হয়নি তো?
চলে এসেছে দুজনে।
না না,
হ্যাঁ, লোকেশন দেখে এসছো ঠিক করে? তুমি সেই এসছিলে আমার ছেলের বার্থডেতে, আবার আজকে।
লোকেশন দেখে চলে।
তো চলো, হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে গিয়ে কথা হবে।
মানুষজনকে যেতে দাও।
ওই যে বাড়ির সামনে রাখবো, চলো চলো এখানে সাইড করে রেখে দাও।
করে দিস না।
তো তুমি এখানে দাঁড়াও আর চোখটা বন্ধ করো। চলো সূর্য এখানে থাকি, এখানে থাকি।
দাঁড়াও,
আস্তে আস্তে আস্তে, দরজা দাও। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে। ওর হাত দেখুন,
হাত দেখতে পাবি না।
ঠাকুর মশাই প্লিজ আসুন তো।
ঠাকুর মশাই হাতটা দেখুন।
বলছি তোমার কতদূর পড়াশোনা এগুলো জিজ্ঞাসা করে।
রান্না করতে পারো?
আচ্ছা, তুমি রান্না কি করো?
আমার
হ্যাঁ,
কি কি রান্না করতে পারো?
আজ কি কি রান্না করো?
রান্নার কথা বলে লজ্জা দেবে না।
এই ক্যান্সেল, চলো বাড়ি চলো।
এই ক্যান্সেল।
হাততালি।
হ্যাঁ পড়তে হবে দেখি।
এ হাততালি। এ কালকে ওদের বাড়িতে একটা কেকের মধ্যে পড়ে গেছে।
এই যে কেক।
আরে ওই তো ওর দিদি মেয়েটা।
কেকটা ইয়ে ছিল না?
এই আমার ফ্ল্যাশ জ্বলছে কেন? চলো চলো চলো।
ও
Congratulations for your hundred K complete.
তোমরা মারপিট করেছে কাউকে?
চলো গাইস, এবারে কেক
এবার
এই নিচের থেকে
কাটিং
মার মার উপরে
দাও, তাহলে
হবে।
মার।
ভালো ভিডিও হবে। নিচের থেকে দাও।
কেকটা কাট। আমার
ফোনটা ধরা, ক্যামেরার মধ্যে আতশবাজি পড়ে যাবে। এটা নিভে গেলে তারপর নিয়ে যেতে হবে। ধরছে না কেন? সূর্য লাইটার নেই?
আয়ুষ একটু ধরিয়ে দে তো।
লাইটার আছে, ওটাই বললাম।
সূর্য ধরে দাও।
কোথাও?
সূর্য বলছে সমস্যা।
ও ভয় পেয়েছে।
Happy hundred K to you, happy hundred K to you, happy hundred K করতে হবে দুটো কে।
Happy hundred K to you.
ঠিক আছে, কর।
কে কে বলছিস?
তাই উপরে
কেটে পড়ছে।
ও ঠিক আছে, খেয়ে নেবে সব।
এবারে আগুন ধরে যায় কিন্তু, পান কিন্তু সরাবে, পাট করে
ওই জন্য তো আমি মারলাম না তখন।
কাটতে দাও নুপুর, ও কাঁদতে কাঁদতে গেছে।
পাট করে ধরে নেবে।
হ্যাপি
ওই কাঁদতে কাঁদতে গেছে কেন ওই?
কেমন খেললি তুই?
এই
আর ভাইটা এবার এবার কেকে পড়ছে, কেকে পড়ছে।
নুপুর, ওকে একটু কাটতে দাও তো, কাঁদতে কাঁদতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, আর নেই।
এই একে দেখ না।
এই আয়ুষ, এদিকে আয়ুষ।
এই নিচে স্লিপ হয়ে যাচ্ছে, নিচে কে মেঝেতে ফেলিস না রে।
তুমি পালাবে কোথায়?
অনন্যা সাবধান। আমি তো
পিছনে তো আয়ুষকে দেখ।
আয়ুষ তুই কি ভিডিও করলি? এই এটা ছাড় মানে ছাড়, মুছে দিতে সব উল্টে পড়বে চিত হয়ে।
ভিডিও করেছি নাকি দেখ।
আর নাই, তো নেই নেই নেই।
ও করবে কি ভয়।
দেখ এটা ফেটে যাবে, দেখ দে। আরে নেই নেই, এটা দেখ দেখ
হ্যাপি বার্থডে। না ভেরি গুড।
দেখ ফেটে যাবে,
চল তুমি একটু কেক কাটবে তো? এ নাও, এ নাও তুমি কাটো।
দেখ ফেটে যাবে।
কেন?
আমার সাথে ঠিক হলো না।
ওর মুখে দে।
আর একটু খাবি?
না না আর খাবো না, থাক।
এই এনে মনা খেয়ে নে এটা।
দাগ ফাগ দাগ তো বন্ধ করতে হবে।
এই অনন্যা দেখেছিস কি অবস্থা করেছে ভাই তোর? কে করলো এরকম অবস্থা?
অনন্যা
অনন্যা এটা কি করলে তুমি? এই হাতের মধ্যে ক্রিম ভর্তি, তুমি কি করলে এটা একে?
ও নরকেও ঠাই হবে না।
কি অবস্থা!
আমি বাঁচতে চাই।
এবার দে তো একটা।
এ আয়ুষের ফোন কই?
আমার
এবার শুরু করে দে আমাদের খাওয়ানো। এইটাই তো
ভাই কার কত বড় মুখ,
কষ্টকর কথা। চল,
কেটে গেছে,
বলো।
কালকে লাইভে যেটা মিস করছিলি বারবার, খাওয়ানো শুরু করে দে।
লাগলো ফুটি
এটা হচ্ছে আমাদের বাড়ির গোপাল।
ব্লুবেরি হবে
দেখো গোপাল বসে আছে।
না ওয়াশ নষ্ট করো না, মুছতে হবে পুরো, এটা ভেজা না।
এই যা, গোপালের মুকুটই পড়ে গেছে।
কেক নষ্ট করছে ভাই অনেক।
হয়ে গেছে মিশন সাকসেস।
তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। এখানে সামনে হারা গাড়ি চালাচ্ছে, আর এখানে সরি তোর ভালো নাম তো জানি না ভাই, বল নামটা কি?
নামটা ভালো বল। সুরাজ।
সুরাজ। আচ্ছা ভাইয়ের নাম হচ্ছে সুরাজ।
হ্যাঁ মডিফাই।
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি। অনন্যা হান্ড্রেড কে যেহেতু আর কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য ও আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো আমরা যাবো এখন ক্যাফেতে। চলো কোথায় যাচ্ছি, কোথায় সমস্ত কিছু দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখো। তো চলো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখা হবে।
তো চলো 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 চলো।
গাইস এখানে এসে সবাই এখন দাঁড়িয়ে পড়েছে আপাতত।
কিন্তু আমার নামটা কেটে দিও তাহলে।
তো চলো, কি বলছিস ভাই?
কিছু না,
এই যে গাইস এখন আমরা সবাই যাব। তো গাইস আমরা এখন চলে এসেছি ক্যাফেতে। তো এই যে আমাদের এই যে স্পন্সর, ইনি আজকে ট্রিট দেবে আমাদেরকে। এখানে সবাই রয়েছে, এই দেখো আর কতজন আছি, সবাইকে ট্রিট দেবে আজকে। তো চলো তো চলো গাইস ভেতরে যাওয়া যাক। তো এই যে ভেতরে এসে গেছি, তো চলো যাই। তো চলো এখন আমরা ভেতরে এসে গেছি, এবারে খাওয়া দাওয়া হবে, অর্ডার বার্ডার হবে। তো চলো। আউচ, দেখো যেখানে যাবে দেখো একদম পাশাপাশি সেটা বসে পড়েছে। এখন আমাদের প্লেট এসে গেছে, এই যে আমাদের সব প্লেট এসে গেছে। এই তোদের প্লেট দেয়নি রে, কিন্তু আমার তো কফি এলো না এখনো, ক্যান্সেল করে দে, কফি আর খাবো না।
হ্যাঁ, কফি দিল না তো।
গাইস এখন আমাদের হাক্কা নুডলস এসে গেছে, মিক্সড হাক্কা নুডলস। তো এখানে আমি আর সূর্য অর্ডার দিয়েছিলাম মিক্স হাক্কা নুডলস, এই যে চলে এসছে। তো এরপর আমরা কফি অর্ডার দিয়েছিলাম সবার ফার্স্টে, তো এখন আগে নুডলস দিয়ে তারপরে কফি দিচ্ছে।
যেটা এক্সস্ট
তো চলো তাই খাবো।
পুলিশ ভ্যান ভাই, বৌদি খেও না, এবারে খাও।
আমার ক্যামেরাটা সাদা রঙের কি লেগে আছে, ক্যামেরাটা পরিষ্কার আসছে, কি লেগে আছে।
হ্যাঁ,
এবার একটু চাউমিনটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। সত্যি চাউমিনটা খুব ভালো টেস্ট আছে। এরপর এটা অনন্যা অর্ডার দিয়েছিল চিকেন মালাই কাবাব। কেমন টেস্ট অনন্যা, এটা ভালো?
এ আস্তে কথা বলো।
তোমার কেমন লাগলো ভাই?
খুব সুন্দর।
ভালো।
একটা তোলো, তুলে খাবে।
তো এরপরে এরপরে যে স্যান্ডউইচ এসে গেছে।
পড়েছে তো, পড়েছে তো। কিছু বললো?
তো গাইস এরপরে এসে গেছিলো চিকেন ললিপপ, অর্ডার করেছিলাম, তো এসে গেছে চিকেন ললিপপ। তো চলো এটাও টেস্ট করবো এরপরে। পর আমার দেওর এটা অর্ডার দিয়েছিল চিকেন সিক্সটি ফাইভ।
এ সবার খাবার এসছে?
তো এই দেখো,
ও হারাদা, তোমার খাবার এসছে?
না, এখনো বাকি আছে।
আর একটা বাকি আছে। কি খাবার?
ও দে ড্রামস অফ হেভেন নাকি?
তো এ অর্ডার দিয়েছিল এই যে চিকেন সিক্সটি ফাইভ, ওটা এসে গেছে। তো গাইস এরা অর্ডার দিয়েছিল সব চাউমিন, সব চাউমিন, আর এরা হচ্ছে ভেজ, ভেজ স্যান্ডউইচ।
এখন একটা আসছে,
এরা দুজন মিলে খাচ্ছে, মিয়া বিবিতে মিলে।
দাঁড়া ভিডিও করছে, খাস না।
তো চলো, না না ভাই তুই খেয়ে যা, খাবার জিনিস খাবি, ভিডিও করবো তবেই তো ভালো লাগবে দেখতে।
ওটাও খেয়ে নে, ওটাও।
হ্যাঁ তাহলে তো পাবলিক দেখে তাদের একটু ইচ্ছা হবে, তাহলে এক্সপ্রেশন। হ্যাঁ তাহলে না না ঠিক বলেছিস ভাই, খা।
হেভি সুন্দর খাবার।
তো চলো আমরাও এখানে একটু খেয়ে নিই।
হয়ে গেছে, সব ক্যামেরায় ক্যাপচার হয়ে যাচ্ছে।
না হার না।
ধর।
না।
এই যে এই যে খাওয়ার জন্য, এই যে ভিডিওটা ওপেন করে।
আরে ভাই আয়, আরে ধর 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 ধর।
এটা কি হলো ভাই, তোকে লোভ দেখাচ্ছে, দিচ্ছে না খেতে।
ধর ধর আরে ধর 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 ধর।
এই নে এবার ভালো করে দে, এবার আ কর।
আরে নে ধর। আরে না ভাই, এনে ধর।
এ ভাই এবার আ কর, এ ভালোভাবে খাবি।
এনে ধর আকর।
ক্যামেরা বন্ধ করো।
এনে ধর আকর।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান।
এনে এনে ধর।
না আর খাবো না আমি,
আরে ঠিক আছে নে,
তো
ক্যামেরা করছে।
কেউ ক্যামেরা করছে না, তুই ধর।
এই ক্যামেরা করছি না, চল খা।
না আগে বন্ধ করো না, ফোন না
আরে ভাই ক্যামেরা করছে, খাবি তো। ও
এটা কি হচ্ছে
আরে তুই আবার ধর খা।
না, আগে ফোনটা রাখ না। আরে ভাই না, তুই এখানে রাখ।
হাতে নে, হাতে নে, না হাতে নে। আরে ভাই হাতে তো নিবি।
চিকেন দিচ্ছে।
ভাই, তোর একটা গোলাপ ফুলও জুটলো না বন্ধুর হাত দিয়ে, লাস্টে ললিপপ।
পেটটা মনে হয় খালি, আর কিছু খাবে?
গাইস আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দেখি এখন আর কি করা যায়।
হোয়াইট না রেড বলে।
অনেক অতিক্রম করার পর লাস্ট পর্যন্ত পাস্তাটা টেবিলে এলো। আমাদের সবার মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু ওরই বেচারা এত লেট করে এলো। চলো আমি ওয়েট করছি, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে খা।
ওগুলো দেখা, দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, দেখা দেখা দেখা।
বাইরে ব্যান্ড পার্টি যাচ্ছে, এখানে ভাই নাচানাচি শুরু করে দিয়েছে। যেমনি ভাই সেমনি গার্লফ্রেন্ড, দুজনেই সমান, দুজনেই সমান, কিছু বলার নেই আর, সবই মায়া।
সবই মায়া, মায়ার
শুধু গান আর কিচ্ছু না, গান চালিয়ে দেবে ব্যাস, এদেরকে দেখতে হবে। দীঘায় গিয়ে হবে এনজয়।
একদম
কি বলছিস ভাই, বক্স নিয়ে যাব কি ট্রেনেই যাব?
কি বলবো, ট্রেনেই যাবো, আর বক্সটা ট্রেনেই রাখবো।
তোর দাদা বলছে বাইকে।
না না বাইকে, ওই ট্রেনের মধ্যে বক্সটা রাখবো মিডিলে,
বাইকে না, ট্রেনে সব সব নাচতে নাচতে যাবে একসাথে একদম।
ছোট্ট জায়গাটা নিয়ে নেবো। তার ওই ওই রিলসগুলো রান্না হবে, মুঝকো
যেখানে সেখানে যেতে পারবে বাইক। না না, গাড়ি করে যাবে।
ও তো ওইটা তাহলে ওটা রিজার্ভেশন করে বেশ ওপর নিচ থাকবে।
রিজার্ভেশন করেই যাবো।
Good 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 good, very good.
দাদা একটা স্পুন দিও না।
Digha যাওয়া নিয়ে তোমার কিছু বলার আছে?
না, কিছু বলার নেই। যদি আমার বয়ফ্রেন্ড নিয়ে যায় তাহলে।
কোনো এক্সাইটমেন্ট কি?
আর বাড়ির পারমিশন?
বয়ফ্রেন্ড গেলে বাড়ি থেকে পারমিশন ওকে হয়ে যাবে, তাই না?
না না, বাড়ির পারমিশন ব্যাপার আছে।
ওটাই তো বলছি, বয়ফ্রেন্ড যদি গিয়ে বলে তাহলে পারমিশন দেবে তো নাকি? তা চলো দেখা যাক, তারপর দীঘায় গিয়ে দেখা হবে। ফাইনালি খাওয়া দাওয়ার পর আমাদের বিল চলে এসেছে।
নশো চার আটশো জানিস তো,
কত বিল এসেছে? এই কত বিল এসেছে?
সতেরোশো সতেরোশো উননব্বই টাকা,
দুটো বিল দিয়েছে,
একটা এই টেবিলের, একটা ওই টেবিলের।
কত?
সতেরোশো উননব্বই টাকা।
সতেরোশো উননব্বই টাকার খাবার খেয়েছি আমরা সবাই মিলে। ও মাই গড।
বলে আরো বেশি করে বল।
কি বলছিস বল?
এই জিনিসটা খুব বাজে বল ভাই, খাওয়ার পর টাকাটা দেওয়া।
এই হিসাব দেখেছিস?
তারপরে কি বলতে চাইছিস? খেয়ে দিয়ে সব চলে যাবো?
না খেয়ে দিয়ে আমাদের পাঠিয়ে দেবে, যাও দাদা দিতে হবে না।
দেখেছিস এরকম মাইন্ড আছে, হিসাব করে দেবে।
ও বৌদি।
তো গাইস এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো যে যার গাড়িতে এখন উঠবো, যে যার বাড়িতে যাব। তো চলো যাওয়া যাক। বন্ধু সাবধানে বাড়ি যেও, ঠিক আছে? এই একদম সাবধানে দায়িত্ব করে ওকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপর নিজের বাড়ি যাবা। তো ঠিক আছে, তো চলো বাই, আবার দেখা হবে পরের দিন কোনো একদিন, যদি কোথাও কোথাও যদি ঘুরতে বেড়াতে যাই। তো হয়ে যাক ভাই। এই হাই হাইটা করো, হাই হাইটা তুমি করবা।
হাসি দেখি।